ইশা'আতুস সুন্নাহ সহ এ সকল মাদ্রাসার মূল সিলেবাস হচ্ছে পবিত্র কোরআন এবং নবীজির হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি, ভূগোল, ইতিহাস সবই আছে এখন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা কোরআন হাদিস কেন শিখব? এ কথাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। আমরা কেন কোরআন হাদিসের শিক্ষাটা কেন শিখব? সন্তানদের কেন শিখাবো? দেখুন, দুইটা কারণ বলছি। এক নম্বর, মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। মহান আল্লাহ আমাদের কি? সবাই বিশ্বাস করি। আর আমরা তার মাখলুক, আমরা তার বান্দা। বান্দাদের দায়িত্ব হচ্ছে মহান সৃষ্টিকর্তা, মহান মালিক আল্লাহ তাআলার পছন্দনীয় পথে চলা, পছন্দনীয় কাজগুলো পালন করা, অপছন্দনীয় কাজগুলো কি করে দেওয়া, ছেড়ে দেওয়া। এটা বান্দাদের কাজ, গোলামের কাজ, চাকরের কাজ। আমরা কার চাকর? আল্লাহ তাআলার চাকর। কিন্তু আমরা বান্দারা জানতাম না যে কোন কাজ করলে আল্লাহ তাআলা পছন্দ করবেন, কোন কাজ করলে আল্লাহ তাআলা অপছন্দ করেন। এটা আমরা বান্দারা কি করতাম না, জানতাম না। আল্লাহ তাআলা যোগে যোগে নবীগণদেরকে পাঠিয়ে নবীগণের কাছে আল্লাহ প্রদত্ত কিতাব দান করে সেই সেই যোগে সব জনগণের কাছে এটা পৌঁছাইছেন নবীরা, যে এই কিতাবের ভিতরে যেই বিষয়গুলো বলা আছে, কিছু আছে পালনীয়, কিছু আছে কি বর্জনীয়। এগুলো পালন করতে হবে, সেগুলো বর্জন করতে হবে। ঠিক তদ্রূপ আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র কোরআন সুদীর্ঘ 23 বছরে অবতীর্ণ করে আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে গোটা বিশ্বের সমস্ত মানুষকে কোরআনের আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এই কাজটা হালাল, এই কাজটা কি হারাম, এইটা করা যাবে, করতে হবে, অমুক কাজটা করা যাবে না। এটা আমরা জানতাম না, আল্লাহ পাক আমাদেরকে জানাইছেন। এই জন্য আল্লাহ প্রদত্ত নিয়মগুলো আমাদেরকে জানবার জন্য, শিখবার জন্যে, পালন করার জন্য আমাদের কোরআন হাদিস পড়তেই হবে, এর কোনো বিকল্প নাই। আপনি অন্যান্য শিক্ষা শিক্ষিত হন, কোনো দোষ নাই, কিন্তু এর সাথে কোরআন হাদিসকে রাখতে হবে। বুঝাইতে পারছি ভাই? তাহলে আল্লাহর আদেশগুলো জানা, নিষিদ্ধ কাজগুলো কি করা, বর্জন করা, এটা জানবার জন্যে আল্লাহ পাক কোরআনে কারীমের আয়াতগুলো নাজিল করেছেন, আমাদেরকে নবীজি জানায় গেছেন, পর্যায়ক্রমে সাহাবায়ে কেরাম জেনেছেন, তারা প্রচার করেছেন, এখনও প্রচার চলছে, চলছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত প্রচার কি চলতেই থাকবে।
এইগুলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আমাদের মাদ্রাসাগুলোর সিলেবাস কোরআন এবং হাদিস, এর সাথে সংশ্লিষ্ট অনেক কিছু আছে। উদ্দেশ্যটা কি? কোরআন হাদিসের সুশিক্ষা। আমরা আমাদের সন্তানদেরকে কি বানাইতে চাই? সুশিক্ষা দিয়ে কি বানাতে চাই? আমি সংক্ষেপ করে বলছি, কোরআন হাদিসের সুশিক্ষা প্রত্যেক স্টুডেন্ট, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেক নাগরিক, ছেলে হোক মেয়ে হোক, সকলকে একজন প্রকৃত ইমানদার, ভালো করে শুনি, একজন প্রকৃত ইমানদার, নেককার, নামাজি, আল্লাহওয়ালা, পরকালমুখী, দেশপ্রেমিক, পিতামাতার খেদমত গুজার, হালাল রোজগারকারী, ভদ্র, সভ্য, সুশৃঙ্খল, সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চায়। বুঝাইতে পারছি ভাই? কোরআন হাদিসের সুশিক্ষা দ্বারা প্রত্যেক নাগরিক যারাই শিখবে তারা ইমানদার হবে, নেককার হবে, নামাজি হবে, হালাল রোজগারকারী হবে, দেশপ্রেমিক হবে, সন্ত্রাস থেকে মুক্ত থাকবে। সবচেয়ে সভ্য, ভদ্র, সুশৃঙ্খল কোরআন হাদিসের জ্ঞান দ্বারাই অর্জন করা সম্ভব। কোরআন হাদিসের জ্ঞান ছাড়া অন্য কোনো শিক্ষা দ্বারা এত উঁচু মানের, উন্নত মানের চরিত্রবান মানুষ তৈরি করা সম্ভব নয়। কেউ রাগ করেন না ভাইয়েরা। এই যে ধরেন আমাদের দেশ সহ বিভিন্ন দেশে দেশে জুলুম অত্যাচার এখন দেখা যাচ্ছে না? এই যে আপনার সিরিয়া বিজয় হয়ে গেল, সেখানেও বলে আয়নাঘর, আশ্চর্য কথা, সেখানেও নাকি আয়নাঘর, লক্ষ লক্ষ মানুষ জেলখানার ভিতরে। আজকে পত্রিকা দেখলাম যে লাখ লাখ মানুষ এখন মুক্তি পেয়ে গেছে। তারাও তো মানুষ, যারা জুলুম করছে এরা মানুষ না? আওয়াজ করতে হবে কি, এরা মানুষ। কিন্তু মানুষ চেহারা সুরাতে মানুষ, কিন্তু তাদের ভিতরে কোরআন হাদিসের সুশিক্ষা ছিল না। কি বলেন, ঠিক কিনা? এই জন্য যদি আমি এবং আমার সন্তানাদি, আপনার সন্তান যদি সভ্য, ভদ্র, ইমানদার, নেককার, পিতামাতার খেদমত গুজার যদি বানাইতে চান, হালাল রোজগারকারী যদি বানাতে চান, সভ্য, ভদ্র, সুশৃঙ্খল যদি বানাতে চান, অবশ্যই কোরআন হাদিসের সুশিক্ষার কোনো বিকল্প নাই। আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, এটাকে বাদ দিয়ে না, এটাকে সহ, আরও জোরে বলেন, এটা সহ, এটাকে এক নম্বর রাখতে হবে। এইগুলো দ্বিতীয় প্রশ্ন, আমরা কি বানাতে চাই আসলে। তিন নম্বর প্রশ্ন, কোরআন হাদিসের এই যে শিক্ষা, এর মর্যাদা কত বেশি? আমি কোরআনে কারিমের একটা আয়াত তেলাওয়াত করেছি, অনুবাদ করি। আল্লাহ পাক বলেছেন, ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
তৃতীয় পারার চতুর্থ পৃষ্ঠার শেষ আয়াত। আল্লাহ পাক বলেছেন, যাদেরকে পবিত্র কোরআনের বিধি নিষেধের জ্ঞান দান করা হয়েছে, শিক্ষা করার সুযোগ দেওয়া হয়েছে, শিখে পালন করার সুযোগ দেওয়া হয়েছে, ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, আল্লাহ বলছেন তাকে সবচেয়ে মূল্যবান সম্পদ দান করা হয়েছে। সবচেয়ে মূল্যবান সম্পদ। এখন কত দামি, এখানে বলা হয়েছে সবচেয়ে মূল্যবান সম্পদ। এই আয়াতের ব্যাখ্যায় তাফসির বিশারদগণ লিখেছেন, বর্তমান আধুনিক পৃথিবী এবং এর ভিতরে যা কিছু আছে, যা কিছু আছে, স্বর্ণ, গহনা, রূপা, চান্দি মান্দি যা আছে, সব কিছুর মূল্য যদি একসাথে হিসাব করেন যত হবে, এমনকি আল্লাহর আরেক বড় মাখলুক, আমরা যেখানে ইনশাআল্লাহ ইমানদাররা যাব জান্নাত, সেই জান্নাত এবং জান্নাতের ভিতরে যা কিছু আল্লাহ পাক তৈরি করে রেখেছেন করবেন, সব কিছুর মূল্য যদি একত্রে করা হয়, যত মূল্য হবে কোরআন হাদিসের সুশিক্ষার মূল্য তার চেয়েও বেশি। কেন বেশি এত? কারণ কোরআনে কারীমের প্রত্যেকটা হরফ, প্রতিটা শব্দ, প্রতিটা বাণী, এটা কার জোরে বলেন? আল্লাহ। আল্লাহ যেমন মহান, তার বাণী আর কথাও তেমন কি মহান, অতুলনীয়। জান্নাতের চেয়ে বেশি দামি কোরআন। দ্বিতীয় কারণ কি? আচ্ছা বলেন তো ভাই, আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, চাই তো ইনশাআল্লাহ। কোরআন হাদিসের সুশিক্ষার উপরে আমল করা ছাড়া কি যেতে পারবেন? আওয়াজ করতে হইব, পারবেন না, কোনো শক্তি নাই। কোরআন হাদিসের সুশিক্ষা আমার ভিতরে আসলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কোথায় যাব? জান্নাতে যাব। অতএব জান্নাতের চেয়ে বেশি দামি হচ্ছে কোরআন হাদিসের সুশিক্ষা। এগুলো তৃতীয় প্রশ্ন। প্রিয় ভাইরা, চতুর্থ প্রশ্ন, এই যেখানে হাফেজ সাহেবদেরকে একটু পরেই আপনার দেওয়া হবে পাগড়ি, আমি হাফেজ এবং তাদের গার্জিয়ানদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়ল এবং মুখস্থ করল, এরপরে দুইটা শর্ত লাগাইছেন, ফাআহাল্লা হালালাহু, কোরআনে বর্ণিত বৈধ বিষয়গুলোকে বৈধ জেনে পালন করল, ওয়া হাররামা হারামাহু, কোরআনে বর্ণিত অবৈধ বিষয়গুলোকে জেনে বর্জন করলো, হারাম জেনে কি করলো? বর্জন করলো। শর্ত দুইটা। হাফেজ হওয়া এটা একটা বহুত বড় মর্যাদার কথা, কিন্তু ওই হাফেজ সাহেবের মর্যাদা এই দুই শর্ত পাওয়া গেলে আরও অনেক বেড়ে যাবে। হালালকে হালাল জেনে পালন করা, হারামকে হারাম জেনে কি করে দেওয়া? ছেড়ে দেওয়া। আল্লাহ রাসূল এই হাদিসে দুইটা পুরস্কার কথা বলেছেন, দুইটা পুরস্কার। এক নম্বর, আল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক ওই আমলকারী হাফেজকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।